ইন্দ্রনীলের সঙ্গে এখন তোর সম্পর্ক কেমন?
এখন মানে আগে ছিল,
মানে এই না না মানে এই মুহূর্তে কিরম চলছে ব্যাপারটা?
কোনো মুহূর্তে কিছু চলছে না। সরি, হুম, চললে শুনতেই পাবে।
টপ মাইশা, we knew that you and Indranil, একটা গুগলেও রয়েছে, সব জায়গাতে রয়েছে, তোদের মধ্যে একটা, মানে সব জায়গায় জানি আমরা যে তোদের, তোরা একসঙ্গে যাস সব জায়গায়, মানে ওই যে পার্টি টাটিতে,
সব জায়গাতে মানে আমরা একসঙ্গে যাই সব জায়গায়। কোথায় আমায় বলো, কোন পার্টিতে? একটা দেখাও।
ফোনটা দে,
হ্যাঁ দেখাও, দেখ ফোন দাও, দেখাও কোথায়।
পার্টিতে না একটা একটা কাজে তোরা পারপাসলি, হ্যাঁ হ্যাঁ, তার আগেও একটা ছবি করেছিস তোরা, কি যেন ছবিটা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কোনো কাজে নয়। লহ গৌরাঙ্গ একসাথে কাজ করেছি আমরা, আমার কো অ্যাক্টর, সেটা অনেক বছর আগে, তখন তো চিনতামই না আমি। তরুলতার ভূত চিনতামই না আমি, তরুলতার
হ্যাঁ কি হ্যাঁ লতার ভূত, হ্যাঁ কারেক্ট। তো এইটা নিয়ে তোর আর ইন্দ্রনীল একটা জায়গায়,
না, এটা নিয়ে আমার শোনো শোনো আমি আমি বলি, কো অ্যাক্টর লাস্ট শুটিং এর সময় আমরা বোধহয় দু একটা কোথাও,
ঠিক এই ক্যামেরাগুলো অফ করতো সব কটা, আমি তো ঠিক আছে, হ্যাঁ
কেন না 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 থাকো, হ্যাঁ তারপর তুমি কাটো কি কাটবে না সেটা পরে। তখন তুমি আমাদের নিশ্চয়ই অ্যানাউন্সমেন্ট বা শুটিং এর সময় কোথাও দেখেছো। আমি আজ অব্দি তুমি আমায় কোথাও দেখাতে পারবে না, আমি তোমায় চ্যালেঞ্জ করছি, কারণ আমি করিনি কখনো, কারোর সাথেই করিনি।
কেন পারবো না দেখাতে, কেন এটা ওয়াই?
আমি কোনো এক কো অ্যাক্টরের সঙ্গেও কোনোদিন একসঙ্গে যাইনি, কোনো ইভেন মেয়েদের সঙ্গে।
তাহলে পরে আমি কি যে যা যা জানি তা পুরোটাই ভুল, যে তোর সঙ্গে ইন্দ্রনীলের যে সম্পর্ক আছে এটা
যদি ঠিক হয় কখনো সেটাও তুমি জানতে পারবে, যদি পুরোটা ভুল হয় তুমি যে যেই স্টেট না যেই স্টেটে আছো তুমি সেই স্টেটেই থাকো।
এত, আচ্ছা
কারণ এটা নিয়ে এত লোকে এত, আমি এটা নিয়ে এত কথাই বলি না, এটা তুমি বললে আমি এগুলো বললাম, কারণ আমার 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 মনে হয় তোমাদের যা বোঝার বোঝো, কারণ আমি বললে তোমরা কি মানবে?
এত কথা বলে, হ্যাঁ হুম
মানবে না তো আমি বলবোই না, না আমি বলি না, কাউকে বলি না, আমি কাউকে জবাবই দিই না।
হ্যাঁ একদম মানবো, একদম মানবো। এটা রহস্য রাখতে চাস না, বলতে তো চাস না, আমি দেখি না।
আমার রহস্য থাক না তো বলেছি, বললাম একটু আগে, তুমি সেটা শোনোনি কিন্তু।
আচ্ছা
দেখো তুমি এইটা শুনতে চাও একদম পুরো।
শুনবো না তো, আমি তো এটাই শুনতে চাই।